প্রিয় দর্শক মণ্ডলী, আমি যে বিড়ালটিকে খেতে দেই, বাহিরের বিড়াল, এই বিড়ালটা অনেক বড় এবং খুবই শক্তিশালী। আমার বিড়ালকে ধরে মারে, এই জন্য আমার বিড়াল ওকে দেখতে পারে না এবং খুব ভয় পায় ওকে দেখলে। দেখেন কীরকম করতেছে ওই বিড়ালটা ওই সাইডে। এই যে এখানে, এই যে দেখতে পাচ্ছেন, উনি প্রচণ্ড রেগে আছে, খুব রেগে আছে। হ্যাঁ, গত পরশু দিন মেরে আমারটার অবস্থা খারাপ করে দিছে, যে পায়ে এখানে ক্ষত করে দিছে, প্রচণ্ড রাগ। এদিকে যে এটা থাই গ্লাসের ওই পাশে, এই যে এটা খাইতে আসে। আর ওই যে ওইটা হলো মেয়ে বিড়াল, ওইটারে কিছুই বলে না, বরং ওটারে বাহির থেকে ডেকে ডেকে নিয়ে এসে খেতে দেয়। আর এই যে এটা আসছে বাঘের মতো, হ্যাঁ, এও খাইতে আসছে, এই খাইতে আসছে। এ আমারটারে সুযোগ পাইলে কঠিন মার দেয়, এরও খাইতে দেই, কিন্তু সমস্যা হলো আমারটারে দেখলেই মারে। এই জন্য আমারটা দেখেন দূর থেকে চিল্লাচ্ছে, আর কই চলে গেল। এই ভয়ে রাগে ফায়ার। কি হয়েছে? হ্যাঁ, এত রাগ কিসের? এটা খুলে দেই, আসুক। একটু খুলে দিয়ে যাচ্ছিলাম, কিন্তু ও মনে করছে যে ভিতরে আসলে ওকে মারবে। কই গেল এটা? ওই দেখেন চলে যাচ্ছে। এই যে একটা, এটা সব সময় এখানে থাকে। আর ওইটা, এটা মেয়ে বিড়াল, এটার সমস্যা নাই, এর বাইরে থেকে ডেকে নিয়ে আসে। আর ওইটা গেছে, ওই যে গেছে তো, আর রাগ দেখাইতে না। এ কি রাগ, কঠিন রাগ। এটা মূলত আমার বিড়াল, এটা আমার কাছেই থাকে বেশিরভাগ, সারাদিন ঘুমায়। দেখছেন কেমন করে, কি রাগ। এরা এদের এমনি তো বাঘের কি বলে, বাঘের নাকি মাসি। হ্যাঁ, এ তো মাসি হবে না, এটা ছেলে বিড়াল। বাঘের কি হবে, ফুবা হবে মনে হয়, নাকি খালু হবে, বুঝতে পারতেছি না। আর এই যে বাঘের মাসি হলো ওইটা, এই যে কোনো ঘর নাই বাড়ি নাই, সারা দিন এখানে এসে খাবে, এই কাজ, আবার ঘুমাইতেছে। হ্যাঁ।